সালাম আলাইকুম সংগ্রামের সাথী ও বন্ধুগণ বাংলাদেশ হাউস সিং কর্মারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সংগ্রামে সালাম আপনারা জানেন যে আজকে আমরা শঠুবেলায় দুইজন উপদেষ্টার সাথে মিটিং করেছি এবং মিটিং গুলোর উদ্দেশ্য ছিল আমাদের যে দাবিগুলা সেই দাবিগুলোর ব্যাপারে তারা কি পরিমাণ অগ্রগতি নিচ্ছে বা নিচ্ছে সেটা জানার জন্য এবং আমাদের যে আসলে কি পরিমাণ দাবি দেওয়া আছে আমরা আসলে কি কিসের জন্য আন্দোলন সংগ্রাম করতেছি সেগুলো অবহিত করার জন্য আসলে তাদের উপদেষ্টা মাজার সাথে মানে দেখা সাক্ষাৎ করার জন্য আমরা সচিমলায় গিয়েছিলাম আমরা সেখান থেকে মিটিং শেষ করে সবাইকে মোটামুটি একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এখন আমরা আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দেওয়ার জন্য লাইভে আসলাম সেটা হচ্ছে যে আমরা আসলে আমাদের যে দাবি আমাদের দাবির পক্ষে আমাদের যে সারা বাংলাদেশের যে নেতা কর্মী আসি এবং সাধারণ অনুসূচি কর্মচারী আসি সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দাবির যে আদায়ের যে ব্যাপার সেখানে আমরা ঐক্যবদ্ধ হব আমাদের টেবিলের কাজ টেবিলে চলতেছে আমাদের রাজপথে সংগ্রামে আমরা আমাদের দাবি আদায় করার জন্য রাজপথের যে অপশন সেটাও আমাদের চালিয়ে যেতে হবে আমি সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং কর্মচারী দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প যারা আছেন তাদের সবাইকে বিনীত অনুরোধ করব আপনারা আপনার যার যার অবস্থান থেকে যার যার জায়গা থেকে নিজেরা ঐক্যবদ্ধ হয়ে সংগঠিত হয়ে আমাদের দাবি বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় কমিটির যে কোনো নির্দেশনা মানার জন্য প্রস্তুত থাকবেন আমরা উপদেষ্টা সহ আরো উপদেষ্টা সামনে আছে চলমান প্রক্রিয়া এইগুলো কথাবার্তা বলে আমরা তাদের সাথে অবহিত করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব আমাদের আমাদের একটাই কথা আমাদের এখন একটাই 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 দাবি কথা স্লোগান হবে ঠিকাদার হটাও বাংলাদেশ আউটসোর্সিং এর বাংলাদেশের সারা বাংলাদেশের আউটসোর্সিং এর কর্মচারী যারা আছে তাদেরকে বাঁচাও ঠিকাদার যারা যারা ঠিকাদার আছেন তাদের সাথে আমরা আমাদের শরীরে একমাত্র একটা ফোটা রক্ত থাকা অবস্থাও আমরা কারো সাথে আপোষ করব না আমরা এই পণ এই কি বলে নীতি গ্রহণ করে আমরা আমাদের সামনে যে করণীয় সেগুলো আমরা নির্ধারণ করব। আমরা আমাদের সাথে সম্মানিত সভাপতি সহ আরো সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারাও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবে আমরা সবাই মনোযোগ সহকারে শুনবো এবং যে কোনো নির্দেশনা মানার জন্য সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ ইসমিল্লাহ রহমান রহিম ইসমিল্লাহ রহমান রহিম সংগ্রামী সহযোগিতা ভাই বোনেরা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচির কর্মসূচি থাকাকালীন আমরা মাননীয় দুজন উপদেষ্টা মহাদয়ের সাথে আজকে মিটিং করেছিলাম সেখানে শ্রম মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় এবং অর্থ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহাদয় তারা ছিলেন উপস্থিত ছিলেন এছাড়াও সেখানে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় দুগ্ন সচিব মহোদয় সহ সিনিয়র কর্মকর্তা বিন্দু উপস্থিত ছিলেন এটা একটা সম্পূর্ণ মিটিং এই মিটিং এ শ্রম মন্ত্রণালয়ের আমাদের যে চাওয়াটা এই চাওয়াটার ব্যাপারে তারা তাদের পক্ষে যুক্তি খণ্ডন করেছেন তারা আমাদের দাবির ব্যাপারে যতটুকু সম্ভব তারা কতটুকু দিতে পারে সে ব্যাপারে তারা উপর মহলে আলোচনা করবে ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি একটা কমিশনের সিদ্ধান্ত হয়েছে এই কমিশন আগামী সাত দিনের মধ্যে সেটা অফিসিয়াল ভাষায় যদি বলি তাহলে সাত কর্ম দিবস সাত কর্ম দিবসের মধ্যে একটা রিপোর্ট জমা দিবেন এই রিপোর্টের প্রক্রিয়াটা শেষ হওয়ার পরেই অর্থ মন্ত্রণালয় তার তার যে কাজ ধারাবাহিক কাজ সেই কাজ তারা কমপ্লিট করবেন আর ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আমাদের এই সংগঠনকে বিতর্কিত করার জন্য এই সংগঠনের নাম ব্যবহার করে একটা পক্ষ আপনারা নিজেরাই অবগত আছেন এই পক্ষটা বিতর্কিত কর্মকাণ্ড করার চেষ্টা করছে এবং আমাদের সাধারণ যে সহকর্মীরা আছে তাদেরকে ফাঁদে ফেলানোর চেষ্টা করছে আপনারা এ থেকে সতর্ক থাকবেন কেন্দ্রীয় কমিটি আপ চেষ্টা করছে কিভাবে এই দাবি বাস্তবায়ন করা যায় এ লক্ষ্যে কাজ করার ক্ষেত্রে আমাদেরকে সার্বিকভাবে সর্বোপরি আমাদের জুনয়ার সাকি ভাই আমাদের প্রাণপ্রিয় অভিভাবক তিনি আমাদেরকে গাইডলাইন করছেন এবং দাবি আদায়ের ক্ষেত্রে ভূমিকা রাখছেন আপনারা কেন্দ্রীয় কমিটিকে ফলো করেন কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মেনে চলেন আর কোনো গুজবে পা দিবেন না আর কোনো ফাঁদে পা দিবেন না আপনারা কেন্দ্রীয় কমিটির নির্দেশনার অপেক্ষায় থাকেন পরবর্তীতে আমাদের সিনিয়র নেতৃবৃন্দু এ বিষয়ে আপনাদেরকে আপডেট দিবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসামুল্লাহি বলবে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমার বড় ভাইরা যে বক্তব্য দিচ্ছে সে কথাগুলো বলছে আপনারা এই কথাগুলো প্রত্যেকে ফলো করবেন এবং অক্ষর অক্ষরে এটা পালন করার চেষ্টা করবেন একটি কথা মনে রাখবেন আমরা দাস কোথা চাই না আমরা দাসত্ব মুক্ত বাংলাদেশ চাই এই দেশে এক দেশে দুই আইন চলতে পারে না আমরা যে জন্য সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা আমরা যেই জন্য লড়তেছি যেই লক্ষ্যে আমরা চলমান এই প্রক্রিয়া চালাচ্ছি যাতে আমাদের দাবি বাস্তবায়ন হয় জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি এবং করে যাব আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এই হাল এই পথ ছাড়বো না আমাদের দাবি বাস্তবায়ন না করা পর্যন্ত কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে এবং আপনাদেরকে একটি দায়িত্ব পালন করতে হবে আমরা যে শুধু সবকিছু করে দিতে পারবো তাই নয় আপনাদেরও একটা দায়িত্ব আছে আমরা টেবিল টু টেবিল যা করণীয় আমরা করতেছি আপনাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে আপনারা জেলা প্রতিনিধি যারা আছেন প্রত্যেকটা জেলায় পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করবেন এবং প্রত্যেকটা দপ্তর অধিদপ্তর পরিদপ্তর জেলা পৌরসভা উপজেলায় ইউনিয়ন অফিসে যতগুলো আউটসোর্সিং প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনারা যাবেন এবং এই পাঁচ সদস্য কমিটি গঠন করে এই পাঁচ সদস্য কমিটি আপনারা প্রতিনিয়ত তাদের সাথে আলাপ আলোচনা করে একটা তালিকা করবেন যে আপনার জেলায় কতজন লোক আছে এবং প্রতিষ্ঠান প্রতিনিধি তাদের মোবাইল নাম্বার তাদের নাম আমাদের কেন্দ্রীয় কমিটিতে দিবেন এবং প্রত্যেকটা জেলায় যতগুলো লোক আছে আউটসোর্সিং সমস্ত তালিকা আপনারা দিবেন এবং সবাইকে সঙ্ঘবদ্ধ করবেন মনে রাখবেন আমাদের রাজপথে নামলে নামতেও হতে পারে আমাদের এখন থেকে সজাগ থাকতে হবে অ্যালার্স থাকতে হবে এবং প্রস্তুতি নিতে হবে ইনশাল্লাহ আমরা যদি সংঘবদ্ধ থাকি সংঘবদ্ধ হই তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো আর একটা কথা মনে রাখবেন আমাদের একমাত্র শত্রু হচ্ছে ঠিকাদার ঠিকাদার থেকে বিরত থাকবেন আমাদের ইতিপূর্বে বিগত কয়েকদিন যাবৎ বিশেষ করে কয়েক মাস যাবৎ আমাদের সংগঠনটাকে দ্বিখণ্ডিত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে এবং ঠিকাদার থেকে আপনারা দূরে থাকবেন যে ঠিকাদার তার কোনো মায়া নেই মমতা নেই মহব্বত নেই সে শুধু তার নিঃস্বার্থের জন্য সে সব কিছু করতে পারে দুষ্ট লোকের মিষ্টি কথায় আপনারা কখনো কান দেবেন না আপনারা সঙ্গবদ্ধ হন ধন্যবাদ বাকি কথাগুলো আমাদের নেত্রী সিনিয়র নেতা

আমি সর্বপ্রথম আমাদের যারা সারা বাংলাদেশে আউটসোর্সিং ডেলিবেসিক মাস্টারুল এবং প্রকল্পে নিয়োজিত আছেন তাদেরকে আমি আসলে শ্রদ্ধার সাথে এই স্মরণ করি কারণ তারা অনেক নির্যাতিত হওয়ার পরেও কেন্দ্রীয় কমিটির উপর যে বিশ্বাস যে আস্থা রাখছেন তার জন্য আমি তাদেরকে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সভাপতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানে যারা কথা বলছেন আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দগণ অনেক মূল্যবান কথা বলছেন বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন এবং আমাদের এই আমি ইতিমধ্যে বিষয়ে কিছুদিন আগে অনেকগুলা এই কথা বলেছি আসলে আমরা বর্তমান যে পরিস্থিতির মধ্যে যাচ্ছি এটা খুবই ক্রিটিক্যাল একটা পরিস্থিতি দেশের পরিস্থিতি সবকিছু বিবেচনা করে আমাদেরকে বৃহত্তর আন্দোলনে ডাক দিতে হবে তবে সেটা সম্পূর্ণ পারফেক্ট প্ল্যান এবং পরিকল্পনা শেষ করে যাতে আমাদের কোনো কর্মী কোন ভাই কোন সহকর্মী নির্যাতিত মাঠে না হয় এবং আমরা যেন শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় নিয়ে গড়ে ফিরতে পারি সেই পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করতেছি এবং আজকে যারা আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন উপদেষ্টা হ্যাঁ বিভিন্ন এই পরিচালনা করতেছি আপনারা ইতিমধ্যে অবগত আছেন এবং কি আপনারা দেখেছেন আমাদের অল্প এবং আমাদের সমূহ যারা আছেন তারা অত্যন্ত আন্তরিকভাবে আমাদেরকে যে কথাগুলা বলেছেন এটা আসলে আমরা এর আগে কখনো শুনিনি আজকে আমরা অনেক আনন্দিত তাদের প্রতিশ্রুতিগুলো শুনে এবং তারা ইতিমধ্যে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে তারা অলরেডি কমিটি গঠন করার একটা ঘোষণা দিচ্ছেন সেই কমিটি আমাদের জন্য এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে এবং আমরা আমরা প্রস্তাব প্রস্তাব করছি করছি তাদেরকে যাদেরকে যারা আমাদের এই যেগুলো বিষয়গুলা অলরেডি তারা আমলে নিয়ে এটা একটা কমিটি একটা ঘোষণা করবে সেই কমিটির ভিতরে যে কার্যক্রম থাকবে যে কার্য পরিধি গুলো থাকবে সেই পরিধির ভিতরে আমাদের দাবিগুলা তারা বাস্তবায়ন করবে এবং তারা সেই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন এখন আমাদের সবচেয়ে বড় একটা যে সমস্যাটা যে বড় যে একটা প্রবলেম সেটা হলো আমাদের যারা চাকরি চুক্ত হয়েছে আমাদের যারা বেতন বকেয়া বাকি দুটা বিষয় আমরা আজকে গুরুত্বপূর্ণ এই উপদেশটার সাথে আলাপ করার পরে উনি আমাদেরকে বলছে যে আসলে এটা তো আমরা আগে জানতাম না কিন্তু আমরা বিভিন্ন মহলে এই ধরনের মেসেজ দিয়েছি উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যে বেতনগুলা বাকি আছে বকেয়া অর্থ মন্ত্রণালয় এবং অর্থ উপদেষ্টা অর্থ সচিব তারা আশ্বাস দিয়েছেন অতি দ্রুত এগুলা চেক করে কোথায় কোথায় কোন শাখায় শাখায় এগুলা বাজেটগুলো আটকেছে সে বাজেটগুলো তারা তারা সারা ব্যবস্থা করবে এবং যারা চাকরি হয়ে গেছেন অলরেডি এবং কি আমরা তো অন্তত চেষ্টা করতেছি আমাদের সভাপতি মহোদয়ের নেতৃত্বে আমরা চেষ্টা কোনো কমতি নেই এবং তারা এই পর্যন্ত এটাও বলছে যারা চাকরি চুক্ত হয়েছেন আমরা চেষ্টা করব রিপোর্ট অনুযায়ী কেন চাকরি চুক্ত হয়েছে প্রতিষ্ঠান প্রধানের কাছে আমরা জবাব দিতে চাইবো এবং ঠিকাদারকে আমরা জবাব দিয়ে আতা আনবো তারা বিনা কারণে কেন চাকরিচ্যুত করা হলো এগুলো প্রক্রিয়া আমাদের কমিটির মাধ্যমে তারা যে কমিটি গ্রহণ করবে সেই কমিটির মাধ্যমে তারা এগুলা সমাধান করার চেষ্টা করবে এবং কি সমাধান করবে সেই প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমাদের কাজ আরো অগ্রগতি এবং কি সামনে কিভাবে এই এই চাকরিচ্যুত লোকদের এবং বেতন বেতন বকেয়া বকেয়া আদায় করা যায় আমরা সেই রোড পরিকল্পনা সেই রোড ম্যাপ তৈরি করেছি এবং আমরা কাল অথবা পরশু আরো কিছু লোকের সাথে কথা বলবো সাক্ষাৎ করবো যারা আমাদেরকে অতি শীঘ্রই এই বেতন বকেয়া এবং কিভাবে এখানে সমাধান করা যায় সেই বুদ্ধি সেই পরামর্শ প্লাস সেই কাজের অগ্রগতি আমাদেরকে দেখিয়ে দিবেন এবং অতি দ্রুতই আমরা এখান থেকে মুক্তি হতে পারবো সর্বশেষ আমরা যে যে যাই বলি আমরা যে যাই কাজ করি আমাদের সর্বশেষ সর্বপ্রথম বলেন সর্বশেষ বলেন আমরা কোনো টিকাদারের আওতায় থাকবো না এটা আমাদের সর্বশেষ নিউজ সর্বশেষ মেসেজ আপনারা যে যাই করেন যেখানে যান যে অবস্থায় থাকেন আমাদের একটাই স্লোগান এখন আমরা টিকাদার মুক্ত আউটসোর্সিং চাই এবং আমরা এই নীতিমালা পরিবর্তন করে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রতি প্রদানের মাধ্যমে আমরা নিয়োজিত হতে চাই চাকরি করতে চাই বেতন নিতে চাই আমরা এই ঠিকাদারের আন্ডারে চাকরি করব না এই নীতিমালার আন্ডারে আমরা চাকরি করব না এই জঘন্য নীতিমালার আন্ডার ভিতরে আমরা থাকব না এই হলো আমাদের আমাদের কেন্দ্রীয় কমিটির সর্বশেষ মেসেজ তো সুতরাং আমরা যে কাজগুলা করতেছি আপনাদের সহযোগিতা নিয়ে আপনারা যারা মাঠে আছেন যারা এই এই লোকাল লোকালে আছেন যারা জেলায় আছেন যারা বিভাগে আছেন সবার অক্লান্ত পরিশ্রমে আমরা আজ এই পর্যন্ত এগিয়ে আসতে পারছি তার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ আমরা আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না আপনারা এত হতাশার মাধ্যমে এত ক্ষতিগ্রস্তর মাধ্যমে এত অবহিত মাধ্যমে আমাদের সাথে আছেন আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন আমরা আশা করি ভবিষ্যতে প্রতিটি কদমে কদমে প্রতিটি এই স্টেপে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমি বিশ্বাস করি যদি আমরা মরি তাহলে আমরা আশা করি আমরা একাত্রে মৃত্যুবরণ করব সবাইকে নিয়ে সঙ্গেই মৃত্যুবরণ করব যেন হয়তো সরকার যারা আমাদেরকে কোনো কারণে কোনো কারণে অবহেলা নজরে যেন না দেখে আমরা সেইভাবে সেই পদকএম নিয়ে মাঠে নামবো অতি শীঘ্র আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ জয় আমাদের হবে টিকাতর মুক্ত আমরা বাংলাদেশ চাই আওসুশিং চাই এবং আমরা নিরাপদ একটা জীবন চাই ধন্যবাদ সকলকে এবং ধন্যবাদ আমাদের সভাপতি মতাকে আমাকে কথা বলা সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ সভাপতি 66 জেলার সংগ্রামী সহযোদ্ধা AuthServiceing ভাই ও বোনেরা আপনারা আমাদের শক্তি আপনারা আমাদের স্পন্দন আপনাদের সহযোগিতাই আমাদের সর্বকাজের অগ্নি ভূমিকা পালন করি তা আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহবুব রহমান আনিসভের পক্ষ থেকে যে আপনারা সারা বাংলাদেশের 66 জেলার আউটসোর্সিং অবহেলিত ভাই বোনেরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের রাজপথে শক্তি যুগিয়ে আজকে রাষ্ট্রের উচ্চ মহলে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন আপনাদের দাবি আমাদের দাবি সকলের দাবি এক হওয়া আমরা তাদের সাথে কথা বলতে পারতেছি আমরা আশাবাদী রাষ্ট্রপক্ষের সর্বোচ্চ মহল আমাদের এই আউটসোর্সিং এই দাসপ্রথা আমরা যে কৃত দাসপ্রথায় আছি আমরা সারা বাংলাদেশে যে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি ওনারা এখন মোটামুটি সব লেভেলে এই জিনিসটা অবগত হয়েছে বিগত সরকার আমলে ফেসিবাদী আমলে আমরা করেছি কিন্তু তাদের নজরে আমরা পৌঁছাইতে পারিনি এই যে পাঁচে অগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার মাধ্যমে যে এই ফেসিবাদী সরকারকে হটিয়ে নতুনভাবে ভাবে এই দেশ স্বাধীন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থেকে আরম্ভ করে প্রত্যেকটি দপ্তরে আমরা আমাদের দাবি পৌঁছাতে পেরেছি তো আমরা আশাবাদী ওনারা আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে চিরতরে এই দাসপ্রথা থেকে বিলুপ্ত করবেন এবং এই দাসত্ব থেকে মুক্ত করবেন আমরা এই আশাবাদ ব্যক্ত করি আর একটা বিশেষ বার্তা হলো আজকে যে আমরা দুইজন উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি শ্রম উপদেষ্টা মহোদয় এবং অর্থ উপদেষ্টা মহোদয় আমাদের আউটসোর্সিংয়ের কাজগুলো কিন্তু মেনলি শ্রম উপদেষ্টা বা শ্রম মন্ত্রণালয় আর অর্থ উপদেষ্টা অর্থ মন্ত্রণালয় আন্দারে হয়ে থাকে সম মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিব যারা মহোদয় আছেন ওনারা আজকে আমাদের সবগুলা কথা শুনেছেন এবং উপদেষ্টা স্যার সবকিছু নোট ডাউন করে অতি দ্রুত একটা কমিটি করে এটা অর্থমন্ত্রণালয় প্রেরণ করার জন্য নির্দেশনা দিয়েছেন আমরা আশাবাদী এই দুই চার পাঁচ কর্ম দিবসের মধ্যে আমাদের চূড়ান্ত রিপোর্ট অর্থ মন্ত্রণালয়ে চলে যাবে এবং আমাদের প্রজ্ঞাপনের সংশোধনী যা করার করণীয় এটা অর্থ মন্ত্রণালয় করবে তবে শ্রম মন্ত্রণালয়ের সুপারিশ ক্রমে অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত সিদ্ধান্ত ক্রমে এই নীতিমালারা প্রণয়ন করা হবে আমাদের একটাই কথা ছিল যে আমরা এই ঠিকাদার পথা চাই না এই ঠিকাদার থেকে এই ঠিকাদারের নামক জুলুম পথা থেকে এই সারা বাংলাদেশের অবহেলিত মানুষকে মুক্ত করার জন্য আমরা স্পষ্ট কথা বলে দিয়েছি আজকে সভাপতি সাহেব বলে আসছেন আমাদের অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের কাছে যে স্যার আমাদের যে যেভাবে যে প্রতিষ্ঠানে আছি আমরা সেই প্রতিষ্ঠানের আন্ডারে আমরা চাকরি করতে চাই যেহেতু সরকার আমাদের বেতন দিচ্ছে তাহলে ঠিকাদারের কি দরকার এরকম সভাপতি এক বলিষ্ঠ কণ্ঠে বলে দিয়ে আসছেন আমরা আশাবাদী আমরা যেহেতু ঠিকাদার বিরোধী আন্দোলনে নেমেছি আমরা কোনো ঠিকাদারের সাথে কোথাও বসতেও রাজি না কথা বলতেও রাজি না আমার একটাই কথা আমি ঠিকাদার বিরোধী আন্দোলনে নামছি আমি দাসপ্রথা মুক্ত হইতে নামেছি আমি ঠিকাদারের সাথে কোনোভাবে সংশ্লিষ্ট করতে রাজি না এবং তাদের সাথে কোনোভাবেই কোনো মিটিং আলোচনা আমি করতে রাজি না আর কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অপেক্ষা আপনারা থাকবেন কেন্দ্রীয় কমিটি যে নির্দেশনা দিবেন বিশেষ করে কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহবুব রহমান আনিস ভাই বাংলাদেশের সকল জায়গায় বিচরণ করেছেন উনি ওনার মাধ্যমে ওনার মাধ্যমে যে মেসেজটা আসবে এই মেসেজটাই চূড়ান্ত মেসেজ বলে গণ্য হবে আর উনি যে দিক নির্দেশনা দিবেন এই দিক নির্দেশনা আমরা সারা বাংলাদেশের অবলিতা উচ্চতিন ভাই মেনে চলবো আমরা আপনারা যে যে অবস্থানে আছেন সবাই ঐক্যবদ্ধ হন যদি রাষ্ট্রপক্ষ কোনোভাবে আমাদের দাবি মানে পূরণ করতে কোনোভাবে অসহযোগিতা করে তাহলে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং সকল ডিপার্টমেন্টের ভাই বোন ঐক্যবদ্ধ হয়ে যেন রাজপথে নেমে ঠিকাদার কথা বিলুপ্তি চাই ঠিকাদার এই দেশ থেকে বিলুপ্তি চাই দাসমুক্ত মুক্ত বাংলাদেশ চাই এই স্লোগানে আমরা সুসংগঠিত হয়ে সুসুন্দরভাবে সুপরিকল্পিত ভাবে সভাপতি সাহেবের নেতৃত্বে আমরা যদি মাঠে নামার প্রয়োজন হয় তাহলে আমরা নামবো এর আগে আমাদের মাঠে নামানের কোন দরকার নাই কোনো সুযোগও নাই যেহেতু রাষ্ট্রপক্ষের সর্বোচ্চ জায়গায় আজকে আমরা কথা বলেছি ইনশাল্লাহ আমরা অতি দ্রুতই আমাদের এই আমরা পাবো আর অনেকেই বলতেছেন যে এতদিন আপনারা লাইভে আসেন না এখন কেন লাইভে আসছেন ভাই আপনারাই বলেন আমরা লাইভে আসছি আবার আপনারাই বলেন কেন আসছেন এই সব কথা যেন না বলি ভাই আপনারা বলছেন যে আমরা কি কাজ করি আপনাদেরকে আপডেট জানাইতে এই কারণে হয়তো আমরা এখন লাইভে আসতেছি কারণ আমাদের আমাদেরকে বিতর্কিত করার জন্য একটা মহল কন্টিনিউ লাইভ করেছেন এই লাইভ গুলা দেখে আপনারা আমাদেরকে বিতর্কিত করতে চাচ্ছেন বা করছেন সভাপতি সাথে অ্যামাউন্ট নিয়ে হয়তো অন্য কাজে চলে গেছেন এই কারণে উনি লাইভে আসেন নাই কথা বলেন নাই তো এগুলা আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু এই লাইভ গুলা করা তা আমাদের উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্য সকলের উদ্দেশ্য কিন্তু একটাই দাবিও আমাদের একটাই অতএব এই ঠিকাদার পতা ঠিকাদার পথা ঠিকাদার পথা বিলুপ্ত চাই সারা বাংলাদেশের আউটসোর্সিংরা দাসমুক্ত ভাবে চাকরি করবেন সকল প্রতিষ্ঠানে ছশ প্রতিষ্ঠান থেকে বেতন দিচ্ছে সরকার আমাদের বেতন দিচ্ছে তাহলে তৃতীয় পক্ষ ঠিকাদার কি দরকার আছে আমাদের মেসেজ চাকরি করব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য যত দ্রুত যত বেশি ঐক্য হতে পারবেন আমাদের দাবি তত বাস্তবায়ন হওয়ার একটা রাস্তা তৈরি হবে আপনাদেরকে একটা শেষ মেসেজ দিব যে আপনারা এখানে আছেন সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহবুব রহমান আনিস ভাইয়ের ডাকে আপনারা যেখানে যা করার আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে করব কর্মসূচি বলেন যাই বলেন মাহবুব রহমান আনিস ভাইয়ের নেতৃত্বে যে কর্মসূচি দিবে সবাই এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন কারণ এই দাসপতা যদি বিলুপ্ত হয় এই সভাপতি মাহবুব রহমান আনিস ভাইয়ের হাতেই কিন্তু এই দাসপতার বিলুপ্তের চিঠিটা আগে আসবে এবং সরকার পক্ষ আনিস ভাইকে ফোন দিলেন ধন্যবাদ সকলকে আপনারা ধৈর্য সহকারে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখার জন্য আমরা হয়তো আগামী কাল আবার একজনের বড় রাষ্ট্রের একটা বড় পর্যায়ে একটা দেখা সাক্ষাৎ করতে যাইতে পারি তো আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের এই প্রোগ্রামগুলো সফল করতে পারি আপনাদের সকলের ভাগ্যের পরিবর্তন করতে পারি ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটা সবাই সব জায়গায় লাইভ শেয়ার করে দিবেন ধন্যবাদ সকলকে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপুরুষ আমাদের বিপ্লবী নেতা আমাদের সংগঠনের প্রধান যার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়েছি যার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে যাচ্ছি যার নেতৃত্বে প্রথা বিলুপ্ত হবে মাহবুব রহমান আনিস ভাই এখন উনি ওনার বক্তব্য পেশ করবেন ধন্যবাদ সকলকে ধন্যবাদ আমার কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় প্রতিনিধি যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলার আহ দপ্তর অধিদপ্তর পরিদপ্তরের যত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভাই বোনেরা আছেন সকলের প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম দেখেন আমরা কাজ করে যাচ্ছি আমরা আপডেট দিতে দিচ্ছি না এটাও আপনাদের একটা বড় একটা প্রশ্ন ছিল কিন্তু আসলে আপডেট দেওয়ার আগেই ঠিকাদারের যদি আমরা ওইভাবে আগে আপডেট দিতাম তাহলে এখন যে একজন ঠিকাদার আছে সেই নামটা কিন্তু আপনারা প্রকাশ পেলেন না এখন কিন্তু আপনারা সেই প্রকাশটা পেলেন যে আছে আজকেও সেটা পরিষ্কার হয়ে গেল সচিবালয়ে আমরা যে মিটিং এ বসছিলাম যারা আসছিলাম সবাই জানে লিস্টেড একজন ঠিকাদার আহ ঠিকাদারের সাথে তারা বৈঠক করেছিল আহ চোদ্দ তারিখ সেই লিস্টের ঠিকাদারের নাম আপনারা এতদিন জানতেন না আসলে আমরা কাজ করে যাচ্ছি আমরা ঠিকাদারের বিরুদ্ধে কাজ করছি আমরা আমরা পক্ষ নিয়ে কাজ কাজ করি নাই বিরুদ্ধে করে যাচ্ছি ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই আপনাদের সম্পূর্ণ কথা আমাদের আহ সম্পাদক বা ভাই সাংগঠনিক সম্পাদক সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক সবাই এখানে আপনাদের সাথে আমাদের এতদিনের যে অর্জন সেটা আজকে আমরা মন খুলে আপনাদের কাছে প্রকাশ করতে পারলাম এখন দেখেন আপনাদের আরেকটা জিনিস বলি তারা সবই বলছে আমরা যে অর্থ উপদেষ্টা অর্থ সচিব শ্রম উপদেষ্টা শ্রম সচিব এবং মিনিষ্ট্রি সচিব ছিল যারা আর কে এটা কাজ করবে অতিরিক্ত সচিব তারা সবাই মিলে এই একটা টিম গঠন করতেছে ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত আমাদের সেই সাত কার্য দিবসের একদিন যদি কিনা এদিক সেদিক হতে পারে সেটা মন্ত্রণালয়ের বিষয় আমরা কিন্তু আমাদের জায়গা থেকে আমরা পৃথ হব না আমরা সাত কর্ম দিবসের মধ্যেই যেন আমরা সেটা রেজাল্ট পাই সেইভাবে আমাদের কাজ চলমান থাকবে আপনাদের আরেকটা কথা বলি অনেক জায়গায় অনেক চাকরি চলে যাচ্ছে অনেক মেসেজ করতেছেন আমরা আজকে সেটা উপস্থাপন করেছি এক তারিখ থেকে অনেক মানুষের চাকরি চলে যাবে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি সরাসরি উপদেষ্টা সাহেবের স্যারের কাছে আমাদের প্রশ্ন ছিল সে আমাদের একটা নাম্বার দিছে নাম দিছে আমরা যা যেকোনো ঠিকাদার যে কোনো প্রতিষ্ঠানে যদি আপনাদের কারো চাকরি যায় তাহলে আমাদেরকে জানাবেন আপনারা আমাদেরকে জানাবেন আমরা সেই সেই জায়গায় জানাবো কারণ সে আমাকে কথা দিয়েছেন আমরা সেই ব্যবস্থা নিব ইনশাল্লাহ আর যারা বিগত দিনে আহ পাঁচ আগস্ট ভরে যাদের চাকরি চলে গেছে তাদেরকে বহাল করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা সব জায়গায় প্রক্রিয়া চালিয়ে রাখিছি এবং তাদের সাথে আমরা কথা বলেছি ইনশাল্লাহ আমরা সেই বিষয়টাও করে যাচ্ছি কাজ আরেকটা বিষয় আপনাদের বলি সেটা হচ্ছে বকেয়া বেতন আপনারা অনেকজনের প্রশ্ন করেন ভাই আমাদের বকেয়া বেতন সাত মাস ধরে বকেয়া রয়েছে ছিয়াত্তর মাস পর্যন্ত বকেয়া রয়েছে অনেক জনের চাকরি বকে বকেয়া বেতনের বিষয়টাও আমাদের কাজ চলমান খুলনা মেডিকেল কলেজ স্বাস্থ্য বিভাগের অধীনে যারা ছিল সাত মাসের বেতন উনিশ মাসের বেতন বকেয়া ছিল আজকে আপডেট আজকের আপডেট যে আমি যখন স্যারকে প্রশ্ন এই কথাটা বললাম তখন কিন্তু বলছে ফাইলটা কোথায় আটকে রয়েছে তখন কিন্তু আমি সরাসরি বলে দিয়েছিলাম এটা ডিজি অফিসে আটকে আছে কি ভাই এটাই বললাম না শুরুর জন্য তারা যা যা প্রক্রিয়া করার কাম তারা করবে আমাদের অবহেলিত আমরা শুধু তাদেরকে অবগত জানানো আমরা জানিয়ে দিয়েছি আর আপনাদের এই মেসেজটাই আমি বলবো যেখানে যে কোনো ঠিকাদার রক্ত চুষা ঠিকাদার যদি আপনাদের কারো চাকরি খাইতে চায় তাহলে আপনারা আমাদেরকে জানাবেন আমরা উপদেষ্টা মহলের সর্বোচ্চ জায়গায় আমরা কথা বলে আসছি এবং আমরা তাদেরকে জানাবো আপনাদের চাকরি কিভাবে কি লাগে সেটা তারা বুঝবে ইনশাল্লাহ আমরা সেই মেসেজটা আপনাদের জানালাম এবং আপনাদের আরেকটা জিনিস আমি জানাই আগামীকালকে আমি একটু আগে বলছিলাম যে চমক ইনশাল্লাহ আমরা চমক নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। আগামী কালকেও বড় ধরনের বড় জায়গায় একটা জায়গায় আমাদের একটা বৈঠক হওয়ার কথা ইনশাল্লাহ বৈঠকের পরে আমরা আপনাদের সামনে এইভাবেই লাইভে আসবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট আরেকটা কথা বলে রাখি আপনাদের আমরা ঠিকাদার হটাও আউটসোর্সিং পরিবার বাঁচাও এই স্লোগানে মুখ্য হবে সারা বাংলাদেশ প্রত্যেকটা মানুষের ফেসবুক আইডি থেকে আপনারা এটাই করবেন আজকে যারা আমরা সচিবালয়ের যে ছবিগুলি সার্চে যে ভিডিও গুলি ছাড়ছে সেটি দিবেন সাথে দিয়ে হায়রা এটা লিখে দিবেন ঠিকাদার হটাও বাংলাদেশের আউট সুসিং পরিবারকে বাঁচাও এরপরে আপনারা দেখছেন যে একত্রিশ তারিখ সম্ভবত একটাই আছে আমরা আপনাদের একটাই বলবো যদি কোনো ঠিকাদার লিস্টে ঠিকাদার সেখানে থাকে তাহলে সেখানে আপনারা ওখান দিয়ে পরিহার করেন কারণ আমরা কিন্তু অলরেডি এখান থেকে যে মেসেজ হবে আমরা এর চেয়ে সর্বোচ্চ জায়গায় আমরা ইনশাল্লাহ কাজ করে আসছি আপনাদের আন্দোলনের কথা বলছেন আমরা টেবিল টু টেবিল কাজ করে যাচ্ছি আপনারা যারা মাঠে আছেন যারা প্রতিষ্ঠানে আছেন যারা বিভিন্ন জেলায় আছেন সবাই সবার জায়গা থেকে আপনারা অ্যাক্টিভ হন সবার সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ আমরা যদি কিনা এই সাত কর্ম দিবসের ভিতরে অথবা দশের এরকমই উপর মহলের থেকে অর্ডার আমরা না পাই আমাদের কোনো কিছু না পায় আপনাদের যেটা বলা হয়েছে ইনশাল আমরা আট তারিখ যেটা বলা হয়েছে আমরা চেষ্টা করব আপনাদের সকলের সাথে যোগাযোগ করে আমরা ইনশাল্লাহ পরবর্তী যে আন্দোলনে ডাক দিব আপনারা সেই আন্দোলনে সবাই অংশগ্রহণ করবেন সম্ভবত আট তারিখ এটা আমরা বলে দিচ্ছি আমরা সকলের সাথে যোগাযোগ করে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা পরবর্তী যেই আন্দোলনের কর্মসূচি সেটা ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব আপনারা সবাই প্রস্তুত নেন মানসিক প্রস্তুতি নেন এবং দুর্বার আন্দোলনের জন্য জন্য মানে রাজপথে নামার সবাই প্রস্তুত থাকেন রাস্তার ধন্যবাদ সকলকে সবাই ভালো থাকবেন আর কোন ঠিকাদারের ফাতে পা দিবেন না আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ পরবর্তী আপডেটের জন্য ইনশাল্লাহ আহ চোখ রাখুন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির আহ ও অভিশাল পেঁয়াজা ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম বুঝছে না